আমাদের বেগুনের চারা হচ্ছে। এই যে এটা কি বেগুনের জাত, এই যে দেখুন, এই যে এটা ভিনসুরা, ভিনসুরা বেগুনের জাত আছে আমাদের কাছে, লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন। চারা দেরি হবে কিছুদিন, কেবল চারা দুই পাতা। যে চারটা দেখাচ্ছি এটা ভিনসুরা। এই যে বেগুনের চারা আমাদের কিছুদিন দেরি হবে, কেবল দুই পাতা হচ্ছে তো আমাদের চারাটা হতে দেরি হবে। এটা হলো ভিনসুরা বেগুনের জাত। তারপরে আরও অন্যান্য জাত আছে। এই যে বেগুনের চারা হচ্ছে এখানে আমাদের, মরিচের চারা রেডি হয়ে গেছে। আর মরিচের চারা রেডি আছে আপনার বিজলি গোল্ড 20, এটা রেডি আছে। আর বিজলি প্লাস 20 এটা 4-5 দিন দেরি হবে। 1701ও 4-5 দিন দেরি হবে। নাগা ফায়ার আছে, এটাও আপনার কিছুদিন দেরি হবে। টম বেগুনের চারা এটাও কিছুদিন দেরি হবে। এই চারাটা পরবর্তী ভিডিও আবারও পাবেন, চারা রেডি হলে ভিডিও পাবেন ইনশাআল্লাহ।